হ্যালো দর্শক, আপনাকে Keva Avishkar health চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করছি যা অনেক গর্ভবতী মায়ের উপর প্রভাব ফেলে, গর্ভাবস্থায় ফাটা দাগ বা স্ট্রেচ মার্ক। গর্ভাবস্থায় স্বাভাবিকভাবেই ওজন বেড়ে যায়। এর ফলে শরীরে নানা জায়গায় পেট, থাই, কোমর, ঘাড়ের ভাঁজের চামড়া ফেটে ফেটে যায় বা কুঁচকে যায়। একে স্ট্রেচ মার্ক বলে। অনেকের তো সারা জীবনেও এই দাগ মেলায় না, আবার এই দাগ দেখতেও খুবই দৃষ্টিকটু। আপনার শরীরে যে অংশগুলি দ্রুত বৃদ্ধি পাচ্ছে সেখানে এই ফাটা দাগগুলি দেখা যায় এবং অনেকের জন্য এগুলি চিন্তার কারণ হতে পারে। কিন্তু কেন এগুলি হয়? এগুলি কি ক্ষতিকর? আর কতদিন পর্যন্ত থাকবে? আমরা আজকের ভিডিওতে এই সব প্রশ্নের উত্তর দেব এবং কিভাবে এগুলি পরিমাণ কমানো যায় সে সম্পর্কে কিছু টিপস শেয়ার করব। আপনার শরীর গর্ভাবস্থায় পরিবর্তিত হলে আপনার ত্বকের মাঝের স্তর ডার্মিস আপনার শরীরের বৃদ্ধির সাথে তাল মিলিয়ে প্রসারিত হয়। তবে যদি আপনার ত্বক যথেষ্ট প্রসারিত হতে না পারে তখন এটি সামান্য ফেটে যেতে পারে, যার ফলে এই পরিচিত ফাটা দাগগুলি দেখা যায়। হরমোনের পরিবর্তনও এতে বড় ভূমিকা পালন করে, কারণ এটি ত্বকের কোলাজেন তন্তুকে দুর্বল করে দেয়। এখন মনে রাখবেন যে ফাটা দাগ নিয়ে লজ্জিত হওয়ার কিছু নেই, এগুলি স্বাভাবিক এবং এটি আপনার শরীরের প্রয়োজনীয় পরিবর্তনের প্রতীক, আপনার শিশুর জন্য জায়গা তৈরি করা। তাহলে এই ফাটা দাগগুলি মোকাবিলা করার জন্য আপনি কি করতে পারেন? কিছু ঘরোয়া উপায়ে এই দাগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। দেখে নিন সেইগুলি কি কি। প্রথমত, ভালো ময়েশ্চারাইজার। এই দাগগুলি হওয়ার আগেই কিছু পদক্ষেপ নিলে তা আরও ভালো কাজ করবে। নিয়মিত আপনার ত্বককে নারকেল তেল, অলিভ অয়েল বা আমন্ড অয়েল দিয়ে ময়েশ্চারাইজ করা খুব উপকারী হতে পারে। এগুলি ত্বকের মসৃণ ও হাইড্রেট রাখে, যা ত্বককে আরও প্রসারিত করতে সহায়ক। এই তেলগুলি আপনার ত্বকে আলতোভাবে ম্যাসাজ করুন, বিশেষ করে পেট, বুক, উরু এবং নিতম্বের মতো অংশে। স্নান করার পরে যখন ত্বক একটু ভেজা থাকে তখন এটি সবচেয়ে ভালো কাজ করে। এটি ত্বকের ভেতর ময়েশ্চারাইজারকে আটকে রাখে। দ্বিতীয়ত, ভিটামিন সি। ময়েশ্চারাইজার করার পাশাপাশি পুষ্টিকর খাবার খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন সি সমৃদ্ধ খাবার কোলাজেন তৈরিতে সহায়ক হয়, যা ত্বকের গঠন শক্ত রাখে। এছাড়াও শরীরে পর্যাপ্ত পরিমাণ জল থাকা উচিত, যাতে ত্বক সুস্থ থাকে এবং ফাটা দাগের ঝুঁকি কম। লেবু, টমেটো বা টক জাতীয় ফল রোজ খান। তাছাড়া পালং শাক, কুমড়োর দানা, মিষ্টি আলু, ডিম, আমন্ড বাদামও খান বেশি করে। এছাড়াও ভিটামিন সি সমৃদ্ধ পাতিলেবুর রসও রোজ ব্যবহার করতে পারেন এই স্ট্রেচ মার্ক দূর করতে। এক দুই টেবিল চামচ লেবুর রস নিন, ওই দাগের উপর প্রয়োগ করুন। দশ মিনিট রেখে দিন শুকিয়ে যাওয়ার জন্য। এবার গরম জলে ধুয়ে ময়েশ্চারাইজার লাগিয়ে ফেলুন। তৃতীয়ত, ডিমের সাদা অংশ। স্ট্রেচ মার্ক মুছতে ডিমের সাদা অংশ কিন্তু খুবই উপকারী। ডিমের সাদা অংশের একটা মোটা প্রলেপ দিয়ে রোজ মালিশ করুন। এটি শুকিয়ে গেলে গরম জল দিয়ে ভালো করে মুছে ফেলুন।
একই পদ্ধতির পুনরাবৃত্তি করতে থাকুন। স্ট্রেচ মার্ক থেকে খানিক মুক্তি পেতে অন্তত দুই সপ্তাহ এই প্রক্রিয়া চালিয়ে যান। চতুর্থত, আলুর রস। আলুতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা চামড়া ভালো রাখতে সাহায্য করে। ভিটামিন মিনারেল সমৃদ্ধ আলু চামড়ার রং হালকা করতেও সাহায্য করে, যার থেকেই মৃত কোষ সরে নতুন কোষ তৈরি করতে সাহায্য করে। আপনি আলুর রস নিয়ে স্ট্রেচ মার্কের উপর লাগিয়ে ভালো করে শুকিয়ে নিন। আলুর রস আবার ভালো ময়েশ্চারাইজারেও কাজ করে। পঞ্চমত, নারকেল তেল। নারকেল তেলের প্রয়োগে স্ট্রেচ মার্ক থেকে রেহাই মিলতে পারে। নারকেল তেল যদি অ্যালার্জি না থাকে তাহলে ব্যবহার করবেন। নারকেল তেলে ক্লিনজার হিসাবেও কিন্তু কাজ করে। রোজের ব্যবহারে আপনি নিজেই দেখবেন যে চামড়ার ওই দাগ কমে যাচ্ছে। স্ট্রেচ মার্কের উপর দশ থেকে পনেরো মিনিট ভালো করে নারকেল তেল দিয়ে ভালো করে মালিশ করে নিন। উষ্ণ গরম জল দিয়ে মুছে ফেলুন। মনে রাখবেন, ফাটা দাগের পরিমাণ কমানো সম্ভব হলেও এগুলি পুরোপুরি প্রতিরোধ করা বা মুছে ফেলা সম্ভব নয়। সময়ের সাথে সাথে এগুলি হালকা হয়ে যাবে এবং রং ধূসর বা রূপালি হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন, ফাটা দাগগুলি একটি সুন্দর চিহ্ন যা আপনার মাতৃত্বের যাত্রার কথা মনে করিয়ে দেয়। আজকের এই ইনফরমেশনটি যদি ভালো লাগে তাহলে এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কেমন ভিডিও দেখতে চান কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।